ছোট্টবেলা থেকে ভাই বোনের ভালোবাসা অনেক মধুর, অনেক সুন্দর হয়ে থাকে। অনেক খুনসুটির মধ্যে দিয়ে, অনেক স্নেহ মায়া মমতার মধ্যে দিয়ে ভাই বোনের ভালোবাসা অনেক সুন্দর হয়ে থাকে। বড় হতে হতে হয়তো বা কিছুটা বিভিন্ন পরিস্থিতির কারণে কিছুটা হয়তো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ভুল বোঝাবুঝি না হওয়াটা, অবসান ঘটিয়ে নেওয়াটাই উত্তম। তো সব ভাই বোনদের মধ্যে ভালোবাসা অটুট থাকুক, সুন্দর থাকুক, এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, সুস্থ আছি। 2024 সালের ঈদুল ফিতর বাবার বাড়িতে যেতে পারিনি, এই জন্য ঈদের আনন্দটা এবার একটু কম হয়েছে। তো যাই হোক, ভালো হয়ে শুকর আলহামদুলিল্লাহ যতটুকু আনন্দ পেয়েছি বাসায় থেকে। বাসায় অনেক কাজ ছিল, অফিসের অনেক ঝামেলা ছিল, যার কারণে বাবার বাড়িতে এবার যাওয়া হয়নি। গত বছর রমজান ঈদে গিয়েছিলাম, এর মধ্যে আর যাওয়া হয়নি, এবার ঈদেও যাওয়া হয়নি। তো আমি যাইনি, তাতে কোনো সমস্যা নাই। আমার ছোট বোন তার ছেলে মেয়েদেরকে নিয়ে আমাকে দেখতে চলে এসেছে, আমাদের বাসায় বেড়াতে আসছে। আর আসার সময় অনেক কিছু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আমি এক এক করে খুলে নিচ্ছি আর কি সবগুলো। এই যে রান্না বান্না করে নিয়ে এসেছে, ফল টল অনেক কিছু নিয়ে এসেছে। তো ভাই বোনের ভালোবাসা এরকমই হয়, একজন যেতে না পারলে কি হবে, আনন্দটা যেন কমতি না হয় সেই জন্য আনন্দটা পূরণ করে দিয়েছে। আমি যেতে পারিনি, এই আনন্দটা একটু কম হয়েছে, আমার বোন এসে সেই আনন্দটা আবার ভরপুর করে দিয়েছে। তো শুকর আলহামদুলিল্লাহ, বোন এসেছে, ভালো লাগছে, মনটা অনেক ভালো লাগছে, অনেক ফুরফুরে লাগছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।